স্নেক অর্থাৎ সাপ কথাটি শুনলে মনের মধ্যে যেন একটি ভয় বাসা বাঁধতে শুরু করে। না জানি আমাদের পৃথিবীতে কত হাজারো প্রজাতির সাপ রয়েছে, তবে তাদের মধ্যে সব সাপ বিষাক্ত হয় না। আবার এমনও অনেক সাপ আছে যাদের এক ফোঁটা বিষ মানুষের মাংস পর্যন্ত গলিয়ে দিতে পারে। তো বন্ধুরা, আজকে আমরা এমন দশটি বিষধর সাপের সম্পর্কে জানব যাদের ব্যাপারে আপনি হয়তো আগে কোথাও শোনেননি। নম্বর এক, inland taipan, যার আরেকটি নাম ফিয়ার্স স্নেক বা ভয়ঙ্কর সাপ। এটি পৃথিবীর সবচেয়ে বিষাক্ত স্থলজ সাপ হিসেবে পরিচিত। এটি অস্ট্রেলিয়ার মধ্যাঞ্চলে, বিশেষ করে কুইন্সল্যান্ড এবং সাউথ অস্ট্রেলিয়ার শুষ্ক অঞ্চলে পাওয়া যায়। এই সাপের বিষ পৃথিবীর যে কোনো স্থলজ সাপের থেকে বেশি শক্তিশালী এবং এর একটি কামড়ে থাকা বিষ একশো জন প্রাপ্তবয়স্ক মানুষকে মেরে ফেলার মতো ক্ষমতা রাখে। এর বিষে থাকে নিউরোটক্সিন, মায়োটক্সিন এবং রক্ত জমাট বাঁধানো উপাদান যা দ্রুত শরীরকে অচল করে ফেলে এবং সময় মতো চিকিৎসা না পেলে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে মানুষ মারা যেতে পারে। তবে এই সাপ এতটা বিষাক্ত হলেও প্রকৃতিতে খুব লাজুক এবং মানুষ দেখলেই পালিয়ে যায়, তাই এর কামড়ে এখন পর্যন্ত কোনো মানুষ মারা যাওয়ার প্রমাণ পাওয়া যায়নি। নম্বর দুই, eastern brown snake. অস্ট্রেলিয়ার সবচেয়ে বিপজ্জনক ও আক্রমণাত্মক সাপগুলোর মধ্যে অন্যতম এবং অস্ট্রেলিয়ায় সাপের কামড়ে মৃত্যুর সবচেয়ে বেশি ঘটনা ঘটানোর জন্য দায়ী, কারণ এই সাপটি অস্ট্রেলিয়া এবং পাপুয়া নিউ গিনির কিছুটা অংশে পাওয়া যায়। এটি প্রধানত খোলা ঘাসের জমি, খামার, শহরতলি ও গ্রামীণ বস্তি এলাকাতে দেখা যায়, তাই মানুষের সঙ্গে এর সাক্ষাৎ হয় বেশি। এরা সাধারণত এক দশমিক পাঁচ থেকে দুই মিটার লম্বা হয়। এই স্নেকের বিষে থাকে নিউরোটক্সিন, প্রোথ্রম্বিন অ্যাক্টিভেটিং টক্সিন এবং কার্ডিওটক্সিন, যা শরীরে দ্রুত রক্ত জমাট বাঁধা, স্নায়ু বন্ধ, এমনকি হৃদযন্ত্র পর্যন্ত অচল করে দিতে পারে। এই সাপটি খুবই দ্রুতগামী ও আক্রমণাত্মক হয় এবং হুমকি অনুভব করলে বারবার কামড় দিতে পারে, যা একে আরও ভয়ঙ্কর করে তোলে এবং মাত্র এক ঘন্টার মধ্যে মৃত্যু ঘটাতে পারে। অস্ট্রেলিয়ায় সাপের কামড়ে যত মানুষ মারা যায় তার অধিকাংশই ঘটে ইস্টার্ন ব্রাউন স্নেকের কারণে। নম্বর তিন, coastal taipan. এটি দেখতে খুবই সুন্দর, তবে অত্যন্ত মারাত্মক ও আগ্রাসী সাপ। এই সাপটিও অস্ট্রেলিয়া এবং পাপুয়া নিউগিনির অন্যতম বিষাক্ত এবং বিপজ্জনক সাপ। প্রাপ্তবয়স্ক coastal taipan সাধারণত এক দশমিক পাঁচ থেকে দুই মিটার লম্বা হয়, তবে এটি তিন মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এই সাপের বিষে থাকে নিউরোটক্সিন, হেমোটক্সিন এবং মায়োটক্সিন, যা স্নায়ুতন্ত্র, রক্ত এবং পেশিকে একসঙ্গে আক্রমণ করে, যা একটি প্রাপ্তবয়স্ক মানুষকে মাত্র তিরিশ মিনিটে মেরে ফেলতে পারে। এটি খুব দ্রুতগামী ও ভয়ানক আক্রমণাত্মক। হুমকি অনুভব করলেই একাধিকবার কামড় দেয়। চিকিৎসা ছাড়া কোস্টাল টাইপানের কামড় একশো পার্সেন্ট প্রাণঘাতী। তবে ভাগ্যক্রমে অস্ট্রেলিয়ায় উন্নত চিকিৎসা ও অ্যান্টিভেনম থাকায় মৃত্যুর সংখ্যা তুলনামূলকভাবে কম। নম্বর চার, black mamba. এটি আফ্রিকার সবচেয়ে ভয়ঙ্কর, বিষাক্ত এবং দ্রুতগামী সাপগুলোর মধ্যে অন্যতম। এর নামে ব্ল্যাক থাকলেও এর গায়ের রং কিন্তু কালো নয়, তবে মুখের ভিতরের অংশ কালো হওয়ায় এর নামকরণ করা হয়েছে black mamba. এটি মূলত আফ্রিকার সাহারা মরুভূমির খোলা ঘাসের মাঠ, ঝোপঝাড়, বন এবং শুষ্ক পাথুরে এলাকায় পাওয়া যায়। এটি আফ্রিকার দ্বিতীয় দীর্ঘতম সাপ যা দুই দশমিক পাঁচ থেকে তিন দশমিক পাঁচ মিটার পর্যন্ত লম্বা হয়। তবে কিছু black mamba চার দশমিক পাঁচ মিটার পর্যন্ত লম্বা হতে পারে। গায়ের রং সাধারণত ধূসর, জলপাই বাদামি বা হালকা বাদামি হয় এবং চরম আক্রমণাত্মক ও প্রতিক্রিয়াশীল। ভয় পেলে বা বিরক্ত করা হলে দ্রুত গতিতে আক্রমণ করে এবং একাধিকবার কামড়ায়। এটি বিশ্বের সবচেয়ে দ্রুতগামী সাপ নামেও পরিচিত, যা প্রতি ঘণ্টায় ষোলো থেকে কুড়ি কিলোমিটার গতিতে ছুটতে পারে। এর বিষে থাকে শক্তিশালী নিউরোটক্সিন যা স্নায়ুতন্ত্রকে একদম অচল করে দেয়, যা মাত্র কুড়ি মিনিট থেকে তিন ঘন্টার মধ্যে মৃত্যু ঘটাতে পারে। অ্যান্টিভেনম পাওয়ার আগে পর্যন্ত ব্ল্যাক মাম্বার কামড়ে মৃত্যুর হার ছিল বিশ্বে সর্বোচ্চ। তবে বর্তমানে অনেক আফ্রিকান দেশে অ্যান্টিভেনম ব্যবহারে মৃত্যুহার কমে এসেছে। নম্বর পাঁচ, king cobra. এটি বিশ্বের দীর্ঘতম বিষধর সাপ এবং একটি প্রতাপশালী ও সম্মানিত সাপ নামে পরিচিত, বিশেষ করে ভারত ও দক্ষিণ পূর্ব এশিয়ার সংস্কৃতিতে। যদিও এটি বিষধর, তবুও অন্য অনেক সাপের তুলনায় কম আগ্রাসী এবং মানুষ থেকে দূরে থাকতে চায়। king cobra মূলত পাওয়া যায় ভারত, বাংলাদেশ, নেপাল, চীন, থাইল্যান্ড, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া ও ফিলিপাইনের বনভূমিতে। আর এটি বিশ্বের সবচেয়ে লম্বা বিষধর সাপ, যার দৈর্ঘ্য তিন থেকে চার মিটার পর্যন্ত হয়। তবে কিছু king cobra পাঁচ দশমিক পাঁচ মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এর বিষে থাকে শক্তিশালী নিউরোটক্সিন যা স্নায়ুতন্ত্রকে প্যারালাইজ করে দেয়। তবে বিষ তুলনামূলকভাবে inland taipan বা ব্ল্যাক মাম্বার মতো মারাত্মক না হলেও এটি অনেক বেশি পরিমাণে বিষ ঢালতে পারে, যা প্রায় সাত মিলিলিটার পর্যন্ত হতে পারে। আর এই পরিমাণ বিষ কুড়ি জন মানুষ বা একটি পূর্ণবয়স্ক হাতিকে মেরে ফেলার জন্য যথেষ্ট। এর কামড়ে তিরিশ মিনিট থেকে ছয় ঘন্টার মধ্যে মানুষের মৃত্যু হতে পারে। তবে king cobra সাধারণত শান্ত ও বিচক্ষণ সাপ। এটি কেবলমাত্র হুমকি বা বিরক্তি অনুভব করলে আক্রমণ করে। এটি পৃথিবীর একমাত্র সাপ যারা নিজেরা বাসা বানায় ও ডিম রক্ষা করে। নম্বর ছয়, tiger snake. অস্ট্রেলিয়ার একটি বিষাক্ত ও বিপজ্জনক সাপ, যার নামকরণ হয়েছে এর শরীরের বাঘের মতো ডোরাকাটা রঙের জন্য। এটি দেখতে যতটা সুন্দর, বিষ ততটাই প্রাণঘাতী। এটি প্রধানত দক্ষিণ অস্ট্রেলিয়া, তাসমানিয়া, ভিক্টোরিয়া ও নিউ সাউথ ওয়েলসে পাওয়া যায়। এটি জলাভূমি, নদীর তীর, বনভূমি ও উপকূলবর্তী এলাকাতে বসবাস করে। এই স্নেকের বিষে থাকে নিউরোটক্সিন যা স্নায়ু নিস্তেজ করে, কোয়াগুলান্ট যা রক্ত জমাট বাঁধায় এবং মায়োটক্সিন যেটি পেশি ধ্বংস করতে পারে। একটি tiger snake এক কামড়ে তিন থেকে পনেরো মিলিগ্রাম বিষ ঢালতে পারে, যেখানে মাত্র তিন মিলিগ্রাম বিষ একজন মানুষকে মেরে ফেলার জন্য যথেষ্ট এবং চিকিৎসা না করলে তিরিশ মিনিট থেকে ছয় ঘন্টার মধ্যে মৃত্যু হতে পারে। এটি সাধারণত শান্ত স্বভাবের, তবে ভয় পেলে বা আটকে পড়লে খুব আক্রমণাত্মক হয়ে ওঠে। এদের কামড় অনেক সময় ব্যথাহীন মনে হতে পারে, তবে বিষ কাজ করতে শুরু করে অসুস্থতা, বমি, প্যারালাইসিস ও শেষ পর্যন্ত মৃত্যু ঘটায়। নম্বর সাত, philippine cobra. একটি অত্যন্ত বিষাক্ত কোবরা প্রজাতি যা বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সাপগুলোর মধ্যে অন্যতম। এটি শুধু বিষাক্তই নয়, বরং স্পিটিং কোবরা হিসেবেও পরিচিত, অর্থাৎ এটি চোখ লক্ষ্য করে দূর থেকে বিষ ছুঁড়তে পারে। এই সাপ শুধুমাত্র ফিলিপাইনের লুজন দ্বীপসহ কিছু আশেপাশের দ্বীপে পাওয়া যায়। আর এরা ঘাসের জমি, বন, ঝোপঝাড় ও নদীর ধারে থাকতে পছন্দ করে। এদের দৈর্ঘ্য সাধারণত এক মিটার হয়, তবে কিছু সাপ এক দশমিক পাঁচ মিটার পর্যন্ত লম্বা হতে পারে। ফিলিপাইন কোবরার বিষ এক ধরনের বিশুদ্ধ নিউরোটক্সিন যা স্নায়ুতন্ত্রকে দ্রুত অবশ করে দেয়। তবে এরা বেশিরভাগ সময় দূর থেকে শত্রুর চোখ বা মুখ লক্ষ্য করে বিষ ছুড়ে দেয় এবং এরা তিন মিটার পর্যন্ত দূরত্বে বিষ ছুঁড়তে সক্ষম। আর এক কামড়ে এত পরিমাণ বিষ ঢালতে পারে যা একটি পূর্ণবয়স্ক মানুষকে তিরিশ মিনিটের মধ্যে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে। নম্বর নয়, বেলচার সি স্নেক। এটি পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপগুলোর মধ্যে অন্যতম, এমনকি অনেকে একে সবচেয়ে বিষাক্ত সাপ বলেও দাবি করে। তবে এর আচরণ শান্ত এবং মানুষকে কামড়ানো ঘটনা খুবই রেয়ার। এটি মূলত সামুদ্রিক সাপ যা ভারত, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া ও ফিলিপাইনের সাগরে দেখা যায়। এর দৈর্ঘ্য পঞ্চাশ থেকে একশো সেন্টিমিটার হতে পারে। বেলচার সি স্নেকের বিষ এতটাই মারাত্মক যে মাত্র এক দশমিক পাঁচ মিলিগ্রাম বিষ একজন প্রাপ্তবয়স্ক মানুষকে মেরে ফেলতে পারে। এর বিষে থাকে শক্তিশালী নিউরোটক্সিন যা স্নায়ুতন্ত্র ধ্বংস করে, আর সেই সঙ্গে থাকে মায়োটক্সিন যা পেশি ভেঙে দেয়, যার ফলে কিডনি ফেলিওর ও মৃত্যু ঘটে। তবে বেলচার সি স্নেক অত্যন্ত লাজুক ও আত্মরক্ষামূলক। সাধারণত মানুষকে কামড়ায় না। যদি কামড়ায়ও বেশিরভাগ কামড়ই ড্রাই বাইট, অর্থাৎ বিষ ছাড়াই কামড় দেয়। একটি গবেষণা অনুযায়ী এই সাপ শত কামড়ের মধ্যে মাত্র কয়েকটিতে বিষ ঢালে, তাই এর ভয়াবহ বিষ থাকা সত্ত্বেও মানুষের মৃত্যুর ঘটনা খুবই কম। তবে কামড়ে যদি বিষ ঢালে এবং চিকিৎসা না হয় তবে মৃত্যুর হার একশো শতাংশ পর্যন্ত হতে পারে। নম্বর দশ, saw scaled viper. দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য ও আফ্রিকার অন্যতম বিপজ্জনক ও প্রাণঘাতী সাপ। এটি ছোট আকৃতির হলেও এর আচরণ, বিষের শক্তি এবং আক্রমণের ধরন এতটাই ভয়ঙ্কর যে বহু মানুষ এই সাপের কামড়ে প্রাণ হারিয়েছে। ভারত ও বাংলাদেশে সাপের কামড়ে যত মানুষ মারা যায় তার একটি বড় অংশ সাস্কেল্ড ভাইপারের জন্য দায়ী। এর গড় দৈর্ঘ্য মাত্র তিরিশ থেকে ষাট সেন্টিমিটার হতে পারে এবং শুষ্ক বন, মরুভূমি, খামার, জনবসতি, ধানক্ষেত ও পাথুরে এলাকা এদের প্রিয় আবাসস্থল। এদের গায়ের রং বাদামি বা ধূসর, গায়ে থাকে জিগজ্যাগ বা সাদাটে দাগ, যা একে আশেপাশের পরিবেশে লুকিয়ে থাকতে সাহায্য করে। আর এদের শরীর খসখসে ও আঁশযুক্ত হয়, এই কারণেই এদের নাম স্কেল্ড। এদের বিষ হেমোটক্সিক, যা রক্তের কোষ ভেঙে ফেলে, রক্তজমাট বাধা বন্ধ করে দেয় এবং অভ্যন্তরীণ রক্তক্ষরণ ঘটায়। WHO এর তথ্য অনুযায়ী স্কেল্ড ভাইপারের কামড়ের মাধ্যমে দক্ষিণ এশিয়ায় সবচেয়ে বেশি মানুষের মৃত্যু ঘটে। সাপটির কামড় খুবই বেদনাদায়ক এবং দেহে স্থায়ী ক্ষত রেখে যায়, যেমন পচন, অঙ্গ হারানো ইত্যাদি। সন্ধ্যা ও রাতে এই সাপ বেশি সক্রিয় থাকে, তাই ধানক্ষেতে কাজ করার সময় জুতো পরা জরুরি এবং চলাচলের সময় আলো ব্যবহার করা উচিত। তো বন্ধুরা, এই ছিল পৃথিবীর দশটি সবচেয়ে বিষধর সাপ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।